দিনটি আমাদের কাছে শুধুমাত্র একটি রক্তদান শিবিরের দিন নয়, বরং এটি আমাদের শ্রদ্ধাঞ্জলি, আমাদের জাতীয়তাবোধ এবং আমাদের কর্তব্যপরায়ণতার প্রতিচ্ছবি। দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আজকের দিনে আমাদের দেশ এক ভয়াবহ সন্ত্রাসী হামলার সম্মুখীন হয়। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ের উপর এক প্রাণঘাতী হামলা চালানো হয়, যেখানে চল্লিশ জনেরও বেশি জওয়ান শহীদ হয়। এই কাপুরুষোচিত হামলা আমাদের হৃদয়ে এক চিরস্থায়ী ক্ষত সৃষ্টি করেছে এবং একই সঙ্গে আমাদের মনোবলকে আরও দৃঢ় করেছে। দান করলে নতুন জীবন দেওয়া যায় এবং আমাদের শরীরের জন্য উপকারী, কারণ নতুন করে রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়াও আমাদের সামাজিক দায়িত্ব পালন করতেও সাহায্য করে, যা আমাদের নৈতিক কর্তব্য। আমরা পুলওয়ামার শহীদদের, শহীদ জওয়ানদের কথা কখনোই ভুলব না এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা চাইব প্রতি বছর এই দিনটিতে একটি করে রক্তদান শিবির আয়োজন করার। আমাদের দেয়া এক ব্যাগ রক্ত হয়তো কোনো অসহায় মানুষের সাহায্যে আসবে, হয়তো কোনো সৈনিকের চিকিৎসায় আসবে এবং একটি মানুষের প্রাণ বাঁচবে। আমরা জানি একজন সৈনিক শুধুমাত্র দেশের জন্য অস্ত্র হাতে তুলে নেন না, বরং তিনি তার দেশের জন্য জীবন উৎসর্গ করেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের দিনে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করি, কারণ রক্তদান মানে জীবনদান। আমাদের দেশে রক্তের বড়ই সমস্যা। প্রতিদিন হাজার হাজার রোগী, অপারেশন এবং দুর্ঘটনাগ্রস্ত শিকার ব্যক্তিরা রক্তের অপেক্ষায় থাকে। এবং জীবনদীপ ফাউন্ডেশন প্রতিজ্ঞাবদ্ধ, ভবিষ্যতেও আমরা এইসব সমাজ কল্যাণমূলক কাজে অব্যাহত থাকব। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আজ চোদ্দোই ফেব্রুয়ারি, যেই দিনটি আমাদের ভারতবাসীর কাছে ব্ল্যাক ডে হিসাবে পরিচিত, কারণ দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামার অ্যাটাকে আমাদের ভারত মায়ের বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন। তাই এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের জীবনদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রত্যেক বছর একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে। আজকের এই উক্ত রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট ছেষট্টি জন সদস্য রক্তদান করেছে। যারা এই রক্তদান শিবিরে রক্তদান করেছে তাদেরকে প্রত্যেককে জানাই জীবনদীপ ফাউন্ডেশনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে।
আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে। স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে।
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে।